মকর রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের জুন মাসটি মকর রাশিতে কেমন যাবে এ বিষয়ে একটি সাধারণ ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুন মাসের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে মকর রাশিদের বিশেষ কোনো বিষয়ে, এটি কর্মক্ষেত্রও হতে পারে, এটি পারিবারিক জীবনে হতে পারে, ব্যক্তিগত জীবন, প্রফেশনাল লাইফ, এখানে সম্পর্কের জটিলতা তৈরি হবে। এই সম্পর্কের জটিলতা থেকে প্রত্যাখ্যানের আশঙ্কা তৈরি হবে। অর্থাৎ মকর রাশিরা এ সময় কোনো একটি রেজাল্টের অপেক্ষায় থাকবেন, কিন্তু যাদের কাছ থেকে এই ফলাফলটি আসবে সেটি কোনো প্রতিষ্ঠান হতে পারে, কোনো মানুষ হতে পারে, সেই ফলাফলটি যাদের কাছ থেকে আসবে তারা খুব একটা ভালো রেসপন্স দেখাবে না। অর্থাৎ আপনি তাদের থেকে ভালো রেসপন্স পাবেন না। আপনাকে এ সময় কোনো একটি চুক্তি অথবা কোনো ধরনের শর্ত মেনে নেওয়ার জন্য এখানে প্রেসারে থাকতে হবে, যা থেকে আপনি দুশ্চিন্তায় ভুগবেন। অনেকেই আবার ইতিমধ্যে এ ধরনের পরিস্থিতিতে পড়ে আছেন, না হলে পড়ে গেছেন। বিষয়টি অনেকের ক্ষেত্রেই লম্বা সময় ধরে চলছে, কিছু ক্ষেত্রে নতুনভাবে হয়েছে। অনেকের মনেই পরাজিত হয়ে যাওয়ার আশঙ্কা কিন্তু তৈরি করেছে। বিশেষ করে শ্রবণা নক্ষত্রে যেসব মকর রাশির মানুষরা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এ ধরনের দুশ্চিন্তা বেশি লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের মনে একটা পরাজয়ের আশঙ্কা, ভয়, ভীতি আমি দেখতে পাচ্ছি। তবে আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, বিশেষ কোনো পার্টিকুলার বিষয়ে জয়ী হওয়ার জন্য মকর রাশিদেরকে লম্বা সময় ধরে কঠিন চেষ্টা চালিয়ে আসতে লক্ষ্য করছি আমি, যে আপনারা লম্বা সময় ধরে কোনো একটি বিশেষ পরিস্থিতি, সেটি সম্পর্ক, সেটি চাকরি, ব্যবসা, যে কোনো কিছুই হতে পারে, আপনার সে নেই ফেম, মান সম্মান পুনরুদ্ধার, টাকা পয়সা পুনরুদ্ধার, এ ধরনের বিষয় লম্বা সময় ধরে কিন্তু আপনারা চেষ্টা চালিয়ে আসছেন। কিন্তু মকর রাশির মানুষরা লম্বা সময় ধরে সংগ্রাম করলেও জয়ী হতে কিন্তু এখনো অনেকে পরিপূর্ণভাবে জয় কিন্তু পাননি। হ্যাঁ, অনেকেই আছেন যে অর্ধেক জয় করেছেন বা জয়ী হয়েছেন, বাট এখনো সম্পূর্ণরূপে জয়ী হতে পারছেন না। কারো ক্ষেত্রে বিষয়টি কোনো গুরুত্বপূর্ণ সম্পর্ক হবে, কারো ক্ষেত্রে কর্ম, শিক্ষা, রাজনীতি, বিদেশ গমন অথবা বসবাসের কোনো বিষয় এমনটি লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে আপনার কাছে অন্য অপশন থাকা সত্ত্বেও আপনারা সেই অপশনের প্রতি, অর্থাৎ আপনার কাছে অন্য কোনো সুযোগ থাকা সত্ত্বেও পার্টিকুলার কোনো একটি সুযোগের দিকে আপনি কিন্তু মনোযোগী হয়ে আছেন। এই জন্য আশেপাশে আপনার কাছে বিকল্প পথ, অন্য সুযোগ, অপশন থাকা সত্ত্বেও আপনার তার প্রতি কোনো আগ্রহ থাকবে না, আগ্রহ তৈরি হচ্ছে না, কারণ আপনার মাথায় শুধু সেই পার্টিকুলার একটি বিষয়ে জয়ী হওয়ার চিন্তা ঘুরপাক খাবে। এটি কোনো বিষয়বস্তু হতে পারে, কোনো ব্যক্তি হতে পারে, পার্টিকুলার কোনো একজন মানুষ অথবা পার্টিকুলার কোনো একটি চাকরি বা ব্যবসা যা আপনার মাথায় ঘুরপাক খেতে থাকবে। আপনি সে বিষয়তে উন্নতি ঘটানোর জন্য বেশিরভাগ সময় পনেরো তারিখ পর্যন্ত ব্যয় করবেন। অর্থাৎ পার্টিকুলার কোনো মানুষের জন্য বা কোনো চাকরির জন্য বা কোনো সুযোগের জন্য, কোনো বিষয়বস্তুর জন্য আপনাকে পনেরো তারিখ পর্যন্ত লেগে থাকতে দেখা যাবে। তবে পনেরো তারিখে সূর্য যখন রাশি পরিবর্তন করে সে মিথুন রাশিতে যাবে, তখন বেশিরভাগ মকর রাশির মানুষরা তাদের কাছে যে বেটার অপশনগুলো আছে, অর্থাৎ ইতিমধ্যেই আপনার কাছে যে বেটার অপশনগুলো ছিল এবং এই পর্যন্ত যেগুলি থেকে যাবে পনেরো তারিখ পর্যন্ত, তা নিয়ে অ্যানালাইজ করা শুরু করবেন। পনেরো তারিখের আগ পর্যন্ত না করলেও পনেরো তারিখের পরে কিন্তু অনেককেই এই সুযোগগুলো অ্যানালাইজ করতে দেখা যাবে। তবে এ সময় আপনি আপনার নিজের লোকের সাপোর্ট তেমন না পাওয়ার জন্য নিজের অনুভূতি কাউকে প্রকাশ করতে পারবেন না, অর্থাৎ মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, জীবনসঙ্গী, পাড়া প্রতিবেশী কেউ আপনার বিষয়ে ইন্টারেস্ট দেখাবে না। আপনি নিজেও বুঝবেন যে ইন্টারেস্ট দেখাচ্ছে না। আর মকর রাশির মানুষরা শনির জাতক বা জাতিকা হলেও, এরা শনির আন্ডারে থাকলেও, এই রাশির অধিপতি গ্রহ শনি, তারপরেও কিন্তু এই মানুষগুলো, মকর রাশির মানুষগুলো একা থাকতে পারে না। কিন্তু আপনি দেখবেন যে কেউ আপনার প্রতি ইন্টারেস্ট দেখাচ্ছেন না, কেমন জানি আপনি একা হয়ে যাচ্ছেন, যার জন্য আপনি নিশ্চুপ আপনার কাজ চালিয়ে যাবেন, অর্থাৎ চুপে চুপে আপনি কাজ চালিয়ে যাবেন, কেউ ইন্টারেস্ট দেখাবে না, আপনি আপনার মতো কাজ করতে থাকবেন, এমনটি আমি দেখতে পাচ্ছি। তবে এতে যে আপনি খুব একটা অসহায় ফিল করবেন বা আপনি যে খুব একটা খারাপ করবেন তা কিন্তু নয়। একা একা কাজ করলেও আপনার কাজের কিন্তু অগ্রগতি ঘটতে থাকবে, যার ফলে আপনাকে নতুনভাবে তাদের বিষয়ে পুনরায় বিবেচনা করতে হবে অথবা কনসিডার করতে হবে যে মানুষগুলো আপনার সাথে এ সময় ইন্টারেস্ট দেখাবে না, তাদের প্রতি আপনার একটা আপনি পুনর্বিবেচনা শুরু করবেন। এই জন্য কিছু মকর রাশির মানুষরা এ সময় কোনো একটি পরিস্থিতি থেকে সরে যাবেন বা সরে দাঁড়াবেন, না হলে কাউকে বিদায় করে দিবেন। সেটি আপনার সহকর্মী হতে পারে, যে কেউ হতে পারে, আপনার অধীনস্থ কেউ হতে পারে, আপনি তাকে বিদায় করে দিবেন, অথবা কোনো বিষয়বস্তু ত্যাগ করবেন, সেটি কোনো সম্পর্ক হতে পারে, সেটি কোনো পারমিশন হতে পারে, অথবা কোনো স্থান যেখানে আপনি কাজ করতেন সেই স্থানটি ত্যাগ করবেন। বিশেষ করে উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে এ ধরনের পরিস্থিতি বেশি ঘটবে। আবার কিছু মকর রাশির মানুষরা এ সময় বিচার সালিশ, আইন আদালত, উকিল, প্রতিপক্ষ এদের কাছ থেকে এমন কিছু অফার আপনার কাছে আসবে বা এরা আপনাকে করবে যা আপনার ভালো লাগবে না, কারণ এই প্রস্তাবের মধ্যে ভুল সিদ্ধান্ত থাকবে, আপনি পরিষ্কারভাবে বুঝতে পারবেন ন্যায্য বিচার আপনি পাচ্ছেন না। এই জন্য আপনাকে জুন মাসের পনেরো তারিখ পর্যন্ত প্রতিটি পদক্ষেপ সতর্কতার সহিত আপনি নিবেন, এমনটি আমি দেখছি। আপনাকে যে প্রস্তাব দেওয়া হবে, যেই আপনাকে যেই অংশটা দেওয়া হবে বা যা দেওয়া হবে তার ভিতরে একটা অন্যায্য থাকবে, আপনি ন্যায্যতা দেখবেন না। এটি আপনার জীবনসঙ্গীও হতে পারে, এটি আপনার বস হতে পারে, আপনার কোম্পানি হতে পারে, যে আপনার কাছে যা চাইবে আপনি যা দিবেন তার পরিপ্রেক্ষিতে আপনি যা পাবেন তার ভিতরে একটা অন্যায্য বিষয় আপনি লক্ষ্য করবেন। আপনি স্টুডেন্ট, চাকরিজীবী, ব্যবসায়ী, রাজনীতিবিদ, হাউসওয়াইফ, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, যে পেশাতেই আপনি থাকুন না কেন আপনার সামনে কিছু অপশন থাকবে যা নিয়ে এই সময়ে অর্থাৎ জুন মাসের পনেরো তারিখ পর্যন্ত আপনি কোনটাকে বেছে নেবেন এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ পাবেন। অর্থাৎ আপনি ডানে যাবেন না বামে যাবেন, আপনার সামনে কিন্তু একটা সুযোগ থাকবে। অন্যদিকে অসুস্থ ব্যক্তিরা স্বাস্থ্যের উন্নতি ঘটানোর শুভ সুযোগ এবং সুচিকিৎসার জন্য জুন মাসের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে কিন্তু আপনারা বেটার অপরচুনিটি পাবেন। পনেরো তারিখের আগ পর্যন্ত আপনার কাছে কিন্তু বেছে নেওয়ার অপশন থাকবে, আর পনেরো তারিখের পরে তিরিশ তারিখ পর্যন্ত আপনারা কিন্তু সেই অপশনগুলো কাজে লাগাতে পারবেন, সেই সুযোগগুলো কাজে লাগাতে পারবেন। সেটা আপনি চিকিৎসা হোক বা বিদেশ গমন হোক, যেটাই হোক না কেন, ব্যবসায় অর্থ বিনিয়োগ হোক, সমস্ত কিছুতেই একটা সুযোগ পাবেন। এছাড়া যাদের কোনো ব্যক্তিকে কর্ম, ব্যবসা, সহযোগিতা, প্রেম, ভালোবাসা, বিয়ের জন্য বেছে নিতে হয়, সেক্ষেত্রে জুন মাসে নাজুক পরিস্থিতি বজায় থাকবে। তাই আপনাকে ভেবেচিন্তে অভিজ্ঞ মানুষের পরামর্শ নিয়ে আপনাকে কিন্তু বিষয়বস্তুগুলো আপনার সামনে যেই সুযোগটা আছে তাকে যাচাই বাছাই যদি আপনি করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য ভালো হবে। বিশেষ করে যারা একাকিত্বের কারণে কাউকে বেছে নিতে চান, কোনো মানুষকে বেছে নিতে চান বা কোনো কর্মকে বেছে নিতে চান, সেক্ষেত্রে এ সময় ভেবেচিন্তে খোঁজ খবর না নিয়ে সম্পর্কে যদি জড়িয়ে পড়েন, অথবা সেই কাজটির মধ্যে যদি আপনি আপনি একা আছেন, চিন্তা করলেন যে ঠিক আছে আমি এই কাজটি আমি শুরু করি বা এই ব্যবসায় আমি ইনভলভ হই, আমি একজন পার্টনার নিয়ে নেই, সেক্ষেত্রে কিন্তু প্রতারণার শিকার হবেন। যদি আপনি খোঁজ খবর না নিয়ে একেবারে সাদা মনে, এবারে কোনো কিছু জানেন না, ভালো মনে করে আপনি ঢুকে পড়লেন, দেখবেন যে প্রতারণার শিকার হবেন। পাশাপাশি চাকরি পরিবর্তন, স্থান পরিবর্তন, চিকিৎসার জন্য ডাক্তার পরিবর্তন, হয়তো আপনি একজন ডাক্তারের চিকিৎসা নিচ্ছিলেন, আপনি এই সময় পরিবর্তন করলেন, বা হসপিটাল পরিবর্তন, অথবা যে কোনো ধরনের পরিবর্তন করার অফার যদি আপনার কাছে আসে, চাকরি পরিবর্তন হোক বা যে কোনো কিছু পরিবর্তন হোক, মানুষ পরিবর্তন, এই ধরনের যদি আপনি কোনো অফার পান, আপনার ড্রাইভার আছে, ড্রাইভার পরিবর্তনের আপনি কোনো একটা আরেকজন ভালো ড্রাইভার পেয়ে গেলেন বা কাজের লোক পেয়ে গেলেন, অথবা আপনি আপনার বিজনেস পার্টনার পরিবর্তন করছেন, ওই যে আবার বললাম ডাক্তার পরিবর্তন করছেন, যদি এই ধরনের কোনো অফার আপনার কাছে আসে তাকে দ্বিতীয়বার যাচাই বাছাই করে নিন। যাচাই বাছাই না করে নিলে কিন্তু সমস্যায় পড়তে পারেন। কারো কথায় এ সময় হুট করে কিছু করে বসলে পরবর্তীতে অনেক বড় জটিলতায় আপনি পড়ে যাবেন, যার থেকে লম্বা সময় ক্ষতিগ্রস্ত হবেন। উদাহরণ দিয়ে বলি, আপনি হয়তো দেখলেন যে একজন ড্রাইভার আপনি পেয়ে গেলেন, এখন ড্রাইভারের থেকে এই ড্রাইভারটাকে আপনাকে হয়তো বেতন কম দিতে হবে, দুই এক হাজার তিন হাজার টাকা আপনি কম দিবেন। আমি উদাহরণ দিয়ে বলছি, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। এখন আপনি নতুন ড্রাইভারটা নিলেন, কিন্তু সে আনাড়ি ড্রাইভার, আপনার দেখা গেলো যে গাড়িতে এমন একটা অ্যাক্সিডেন্ট করে দিল, বা সে গাড়ি নামানোর সময় আরেকজনের গাড়ির ভিতর মেরে দিল, আপনার গাড়ি ঠিক করতো পঞ্চাশ হাজার, আরেকজনের গাড়ি ঠিক করে দিত পঞ্চাশ হাজার এক লাখ, মানে আপনি লস খেয়ে গেলেন। ড্রাইভার তো গাড়ি ফেলে দিয়ে চলে যাবে, তার তো আর কিছু করার নেই, আপনি তো আর তাকে জরিমানা করতে পারবেন না। এই জন্য যদি আপনি এরকম কাউকে পরিবর্তন করেন বা কোনো কিছু পরিবর্তন করেন, সেটি মানুষ হোক অথবা পরিস্থিতি হোক, সেক্ষেত্রে কিন্তু ভালো করে যাচাই বাছাই করে নিন যে আসলেই আপনি যেটা পরিবর্তন করছেন সেটা বেটার, ভালো হবে কিনা।
নাকি হিতে বিপরীত হয়ে যাবে, এই বিষয়টি কিন্তু যাচাই বাছাই করা উচিত, না হলে কিন্তু আপনি লম্বা সময়ের জন্য ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এই জন্য কিন্তু আপনি মকর রাশির হলে আমি দেখতে পাচ্ছি যে মকর রাশির মানুষদেরকে তাদের অনুভূতি এবং আবেগকে শক্তভাবে কন্ট্রোল করতে হবে। দেখা গেল আবেগই হয়ে একটা জিনিস পরিবর্তন করে ফেললেন, এমনটি না করে আপনাকে শক্ত হতে হবে, প্র্যাকটিক্যালি চিন্তা করতে হবে। পাশাপাশি কারো কাছ থেকে সাহায্য নেওয়া অথবা কেউ আপনাকে সাহায্য করতে আসলে তাকে ভালো মতো না বুঝে কাছে আসতে দেওয়া, এই বিষয়গুলো নিয়ন্ত্রণ করতে হবে। যে কেউ আসতে চাইলো, হুট করে আপনি কাছে আসতে দিলেন, আপনার একেবারে গোপন জিনিসটাকে জানিয়ে দিলেন, এটা কিন্তু আপনাকে কন্ট্রোল করতে হবে। এছাড়া চতুর্থ ঘরে শনি মঙ্গলের উপর দৃষ্টি দিয়ে রাখবে, অর্থাৎ মঙ্গলের উপর শনি কুম্ভ রাশি থেকে তার তৃতীয় দৃষ্টি দিবে, আর আপনাদের মকর রাশি থেকে মঙ্গল চতুর্থ ঘরে আছে, এই যে শনি দৃষ্টি দিয়ে রাখবে, যার ফলে অসংখ্য মকর রাশির জীবনে জুন মাসের তিরিশ তারিখের মধ্যে অপ্রত্যাশিত কোনো ঘটনা ঘটে যাবে। অপ্রত্যাশিত, আপনি কল্পনা করেন এমন ভালো খারাপ কি হবে এটি এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপর নির্ভর করে। বিশেষ করে ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে এমনটি বেশি ঘটবে, অপ্রত্যাশিত কিছু ঘটে যাবে। এই অপ্রত্যাশিত বিষয়টি মকর রাশিদের হঠাৎ করে কোনো চলতে থাকা বিষয়কে থমকে দিতে পারে, কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, পারিবারিক জীবনে অথবা কর্মক্ষেত্রে বিষাক্ত পরিস্থিতি তৈরি করতে পারে। হঠাৎ করে কেউ এসে আপনার সাজানো গোছানো কোনো কিছু লণ্ডভণ্ড করে দিতে পারে, বা আপনি ঠিক করে আনা কোনো বিষয়টিকে উপরে পানি ঢেলে দিতে পারে, যার জন্য অনেক মকর রাশির মানুষদের দম বন্ধ হয়ে আসবে যে আমি লম্বা সময় ধরে এত কষ্ট করে এত আমি সাজিয়ে আনলাম, এটার উপর একেবারে পানি ঢেলে নষ্ট করে দিল। মানে বাড়া ভাতে, অর্থাৎ গরম ভাতটা আপনি বেড়ে রেখেছেন, ওর উপরে এসে কেউ ময়লা পানি দিয়ে দিল, আপনি আর খেতে পারলেন না। অর্থাৎ একটা লম্বা সময় ধরে আপনি ঠিক করে আনা বিষয়বস্তু এই সময় অপ্রত্যাশিতভাবে কেউ এটাকে লণ্ডভণ্ড করে দিতে পারে বা কোনো পরিস্থিতির কারণে লণ্ডভণ্ড হয়ে যেতে পারে, যার জন্য আপনি দেখবেন যে আপনার দম বন্ধ হয়ে আসার মতো পরিস্থিতি তৈরি হবে। সারাক্ষণ মনে হবে কিভাবে এই বিষাক্ত পরিস্থিতি থেকে বেরিয়ে আসা যায়। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, এ ধরনের পরিস্থিতিতে যেসব মকর রাশির মানুষরা পড়ে যাবেন তাদের মনে অজানা ভয় ভীতি তৈরি হয়ে দুশ্চিন্তায় ফেলে দিবে। পাশাপাশি গ্রহদের পজিশন বিশ্লেষণ করে এখানে আমি দেখতে পাচ্ছি যে মহাজাগতিক শক্তি এই মাসের জুন মাসের এক তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে মকর রাশিরা যতই বিষাক্ত পরিস্থিতিতে পড়ে সমস্যায় জর্জরিত হয়ে থাকেন না কেন, সেখান থেকে কোনো না কোনোভাবে আপনাকে রক্ষা করবে, আপনি বের হওয়ার পথ পেয়ে যাবেন। এই জন্য যারা এই মুহূর্তে অর্থাৎ এই জুন মাসের প্রথম দিকে যারা বা জুন মাসের মাঝামাঝি সময়, যে কোনো সময় জুন মাসের ভিতরে আপনারা যদি কঠিন পরিস্থিতিতে হঠাৎ করে পড়ে যান বা ইতিমধ্যেই যদি পড়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু ধৈর্যহারা হওয়ার কোনোই দরকার নেই। আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করুন, ধরে রাখুন পরিস্থিতিকে, কোনো না কোনোভাবে দেখবেন যে অবশ্যই সেখান থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। এই যে একটা সিচুয়েশন তৈরি হবে, অপ্রত্যাশিত কোনো আটকে যাওয়া, থমকে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া বিষয়, তা কিন্তু সাময়িক, এখান থেকে আপনারা আবার পুনরায় বেরিয়ে আসতে পারবেন। তবে কিছু সংখ্যক মকর রাশির মানুষরা এ সময় ধৈর্য না ধরতে পেরে মানসিক অসুস্থতায় পড়ে যাবেন। একটা আতঙ্কজনিত রোগ সৃষ্টি হবে, মনের ভিতরে আতঙ্ক তৈরি হবে যে আমি মনে হয় আর ভালো কিছু করতে পারবো না। এটাকে বলা হয় ক্লাস্ট্রোফোবিয়া, একটা ফোবিয়া তৈরি হয়, অর্থাৎ আতঙ্কজনিত রোগ, যে এত কষ্ট করলাম আমার মনে হয় জীবনে ভালো কিছু হবে না। কিছু মানুষ থাকে বারবার হোঁচট খেতে খেতে হাঁটতেই ভয় পায়, হাঁটলেই মনে হয় আমি হোঁচটটা খাবো। এ ধরনের একটি শনির প্রভাবে এ ধরনের আতঙ্কজনিত রোগ, মানসিক রোগ তৈরি হয়ে যেতে পারে। এই জন্য যত ধরনের নেগেটিভ চিন্তা আছে তা থেকে মকর রাশির মানুষদের যতটা সম্ভব দূরে থাকা উচিত। আপনাকে দূরে থাকতে হবে, তা না হলে মানসিকভাবে আপনারা জুন মাসের মধ্যে ক্ষতিগ্রস্ত হয়ে পড়বেন, যা ঠিক করে আনতে লম্বা সময় আপনাকে ওয়েট করতে হবে। তো বন্ধুরা, ভিডিওর প্রায় শেষে চলে এসেছি। এই শেষে আমি একটা কথা আমি সবসময় বলি, আবারও বলছি এই ভিডিওতে, এই যে নিচে ফোন নাম্বারটি দেওয়া আছে, এখানে কেউ ফোন করবেন না, ফোন ধরা হয় না। এই নাম্বারটি দেওয়া হয়েছে অ্যাপয়েন্টমেন্টের জন্য। আর appointment যদি আপনি নিতে চান, আমার সাথে সাক্ষাৎ করতে চান, আমাকে দিয়ে আপনার জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করাতে চান, সেক্ষেত্রে এই নাম্বারে WhatsApp আছে, অথবা এই নাম্বারে এস এম এস করে আপনারা মেসেজের মাধ্যমে আপনারা যে appointment নিতে চান সে বিষয়ে জানালে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্টের বিষয়ে কিভাবে কি করতে হবে তা জানিয়ে দেওয়া হবে। কেউ সরাসরি ফোন করবেন না, ফোন করলে ফোন ধরা হয় না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।